চলে এলাম হ্যাশট্যাগ আমরাসকলেরটপিক নিয়ে। আর আজকের টপিক দিয়েছেন মিতা চ্যাটার্জি। তো আজকের টপিকটা হচ্ছে গিয়ে দুটো টপিক আছে, একটা হচ্ছে গিয়ে প্রথম সমুদ্র দেখার অভিজ্ঞতা, আর একটা হচ্ছে গিয়ে আর একটা কি জীবনের প্রাপ্তি। আচ্ছা, ঠিকঠাক আমি মনে করতে পারলাম না জীবনের প্রাপ্তি কি এরকম একটা বিষয়। তো যাই হোক, টপিকটা নিয়ে বলবো। সন্ধ্যাবেলা চা খাচ্ছিলাম, সেই ছবি একটু তুলে রেখেছি, তাই দেখাচ্ছি। যাই হোক, সমুদ্র দেখার প্রথম অভিজ্ঞতা আমার সত্যি কথা বলতে প্রথম কবে যে সমুদ্র দেখেছিলাম আমি ভুলে গেছি, এটা একদম আমার মনে নেই। আসলে ছোটোবেলার অনেক ঘটনাই আমি ভুলে গেছি, আমি একটু ভুলভুলাই আর কি, অনেক কথা ভুলে যাই আগেকার। তো ভুলে গেছি, কিছু করার নেই। প্রথম সমুদ্র দেখেছি বেশ বড় হয়েই। আসলে ছোটোবেলায় সমুদ্র দেখতে যাওয়ার মতো এতটা মানে কি বলবো আর্থিক সচ্ছলতা ছিল না, আর হয়তো আর্থিক সচ্ছলতা ছিল না, মনে মনে অনেকটা অসুখী ছিলাম, সেইগুলোই আমাকে এগুলো ভুলিয়ে দিতে আর কি, মানে ওই জন্যেই হয়তো আমি অনেক ঘটনাই ভুলে গেছি আর কি। যাই হোক, ছোটোবেলা তো মানুষের ভালো হয়, মানে ছোটোবেলাটা সবার কাছে, বেশিরভাগ মানুষের কাছেই সুন্দর হয়। তো আমারও অনেক অভিজ্ঞতা ভালো আছে, আবার কিছু কিছু অভিজ্ঞতা এরকম আছে। যাই হোক, ছোটোবেলায় সমুদ্র দেখার অভিজ্ঞতা আমার মনে নেই। তবে সমুদ্র দেখা বলতে আমার যেটা সবথেকে ভালো পছন্দের সমুদ্র দেখা, সেটা আমার আন্দামানে গিয়ে, মানে ওটা আমার একদম জীবনের ওই দিনগুলো একদম স্বর্ণাক্ষরে লেখা আর কি। এত সুন্দর আমার আন্দামান, মানে ট্যুরটা আমার এত ভালো লেগেছিলো, এত সুন্দর যে আমার ওই জন্যে ওই সমুদ্র দেখা বলতে ওটাই আমার মনে পড়ে। সমুদ্র দেখার কথা মনে হলেই আন্দামানের কথাই আমার মনে পড়ে, ওখানকার নীল জল এত সুন্দর। আর সবথেকে ভালো লেগেছিলো আমার নীল আইল্যান্ড, এত সুন্দর। ওখানে নেমে আমরা স্নান করতে নেমেছিলাম সমুদ্রে। আর ওখানে তো মানে কি বলবো, এত ভালো বেরিয়েছিলাম সে একদম বলার নয়। কত ঝিনুক কুড়িয়েছিলাম, কত কি কি সুন্দর আর কি। আর ওখানকার প্রাকৃতিক পরিবেশ তো একদম অনবদ্য, একদম নিচে নিচে ছোটো ছোটো নারকেল গাছে নারকেল হয়েছিল। আরও একটা জিনিস ওখানে গিয়ে দেখেছিলাম, সেটাকে এক ধরনের কাঁঠাল, গোল গোল একদম কাঁঠাল, বেলের মতো একটু বড় সাইজের, হলচু কাঁঠাল বলছিল ওখানে। তো ওইটা আমার খুব মানে এখানে কোথাও আমি দেখিনি এদিকে এসে। তো আন্দামানের ওই সমুদ্র দেখা, জাহাজে চাপার প্রথম অভিজ্ঞতা, ওটা একদম ভোলার নয় এটা। আর জীবনের প্রাপ্তিগুলো, অবশ্যই জীবনে অনেক প্রাপ্তি আছে, অপ্রাপ্তি যেমন আছে প্রাপ্তিও আছে। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে অপ্রাপ্তগুলোকেই মনে রাখি, আর তাই আমরা অসুখী হই। প্রাপ্তিগুলোকে ভাবলে কিন্তু আমরা কখনো, আমি মানে প্রত্যেক মানুষের জীবনে এত যে প্রাপ্তি সেগুলোকে আমরা ভুলে যাই। আমরা যে এই যে মুখে কথা বলতে পারছি, চারদিকে দেখতে পাচ্ছি, এত প্রকৃতিকে দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি, সব কিছু শব্দ শুনতে পাচ্ছি, এগুলোই তো আমাদের অনেক বড় প্রাপ্তি না? এই বাতাসে, পৃথিবীর বাতাসে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটাই কি কম বড় প্রাপ্তি? তারপরে ধরো আমরা খেয়ে পরে বেঁচে মরতে আছি, হ্যাঁ, যেটা মানে মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছি, এটাই একটা বিশাল বড় প্রাপ্তি। হ্যাঁ, তো সেই প্রাপ্তিগুলো আমরা ভুলে যাই। আমরা ওই পার্থিব কিছু চাহিদা থাকে, এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশনগুলো ফুলফিল হয় না বলে আমরা কিন্তু অসুখী থেকে যাই। আমাদের প্রাপ্তিগুলোর হিসেব আমরা করি না। তাছাড়া আরও অনেক কিছু জীবনের প্রাপ্তি থাকে, প্রত্যেকটা মানুষের জীবনেই প্রাপ্তি থাকে, আর সেই প্রাপ্তিগুলোর হিসেব আমরা করি না বলেই আমরা অসুখী হই। সুখী থাকার একমাত্র উপায় বোধহয় প্রাপ্তিগুলোকে ভেবে রাখা, মানে প্রাপ্তিগুলোকে মনে মনে গুনে যাওয়া, অপ্রাপ্তিগুলোকে বাদ দিয়ে শুধু প্রাপ্তিগুলোর হিসেব করা। তাহলে আমরা দেখব আমাদের জীবন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আমরা ভালো আছি, ভালো থাকছি, ভালোভাবে কাটাচ্ছি। তো এইটাই ছোটো ছোটো অনেক কিছু থেকে আমি আনন্দ নিতে ভালোবাসি। যেমন আমার লাগানো গাছে যখন একটা ফুল ফোটে, সেটা আমাকে যেমন আনন্দ দেয়, একটা ভালো রান্না করে আমি আনন্দ পাই। আবার কোথাও একটু ছোটোখাটো বেড়াতে গেলাম, আমি খুব বেশি বড় বিদেশে ট্যুর এরকম করিনি বা করার যে খুব ইচ্ছা আছে সেরকমও নয়, কিন্তু এই ছোটোখাটো ট্যুরেই আমি খুব আনন্দ পাই। এগুলোই আমার জীবনের অনেক প্রাপ্তি। আর প্রাপ্তি বলতে কি, স্বামী, সংসার, সন্তান নিয়ে ভালো থাকা, সেটাও একটা প্রাপ্তি আর কি। সব দিক থেকে সব দিকটা বজায় রাখতে পারা, টাকা পয়সার হিসেবে আমি বলছি না, এমনি এই যে আছি সবাইকে নিয়ে একসাথে আছি, হয়তো একদিন পৃথিবী থেকে সবাইকেই চলে যেতে হবে, কিন্তু এই যে জীবনের প্রাপ্তিগুলোকে, এগুলোকে হিসেব করি। আগে করতাম না, বর্তমানে এখন কিন্তু করি, আর করি বলেই দেখেছি আমি ভালো থাকি। আর প্রত্যেককেই বলবো যে প্রাপ্তিগুলোর হিসেব করুন, তাহলে দেখবেন যে জীবনটা অনেক সুন্দর হয়ে ওঠে। এইটুকুই আজকের ভিডিওতে বললাম, আর সবার ভিডিও দেখবো অপেক্ষায়।